হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো মাইক্রোসফট ওয়ার্ডে file save করার চারটি নিয়ম। স্টেপ ওয়ান, প্রথমত আপনি file save করার জন্য কিবোর্ড থেকে এফ টুয়েলভ চাপবেন, দেন ফাইলের নাম দিলাম এস ওয়ান, দেন কিবোর্ড থেকে এন্টার প্রেস করবেন। স্টেপ টু হচ্ছে কিবোর্ড থেকে কন্ট্রোল এস, দেন ফাইলের নাম দিলাম এস টু, দেন এন্টার প্রেস করব। file save করার স্টেপ থ্রি, স্টেপ থ্রি হচ্ছে সেভ অপশনে যাবেন, যাওয়ার পরে ফাইলের নাম লিখতে সাপোজ দিলাম A B K double S, then save অপশনে ক্লিক করবেন, আপনার file save হয়ে যাবে। স্টেপ ফোর হচ্ছে file save করার জন্য অ্যাট ফার্স্ট ফাইলে ক্লিক করবেন, দেন সেভে ক্লিক করবেন, ক্লিক করে ফাইলের নাম দিয়ে ফাইলের নাম দিয়ে আপনি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে আপনার ফাইলটি সেভ হয়ে যাবে। এই চারটি নিয়মের মধ্যে কোন নিয়মটি বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।